আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করেছি দুপুরবেলা থেকে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসি ডাল দিয়ে আপনারা ডালপুরি বানিয়ে নিতে পারেন। যাই হোক, প্রথমে গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি, আর এই মাংসটি রান্না করব বুটের ডাল দিয়ে। মাংসের মধ্যে সবগুলো মশলা দিয়েছি, তবে শুধুমাত্র মরিচের গুঁড়া দিইনি, কারণ এখান থেকে কিছু মাংস উঠিয়ে রাখবো আমার মেয়ের জন্য, ওকে আবার আলাদা করে ঝাল ছাড়া রান্না করে দিব। আর পাশের চুলায় দুটো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই দুটো আলু ডালের সাথে দিব পুরি বানানোর সময়। আর এখানে কিন্তু আমি মাংসতে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, সবগুলোই মাংস থেকে বের হয়ে এসেছে। আর এখানে আগের দিনের রান্না করা ডালটাকে একেবারেই শুকিয়ে নিয়েছি, যাতে কোনো পানি না থাকে এরকমভাবে শুকিয়ে নিয়েছি। আমার বাসায় সবসময় ডাল রাখতে হয়, কারণ ইনাইয়া ডাল ছাড়া খেতে পারে না বা খেতে চায় না, তো সবসময় ডাল রাখতে হয় যদি ওর পছন্দের কোনো খাবার না থাকে। এর কারণে বেশিরভাগ সময়ে আমার ডাল নষ্ট হয়, এই জন্য আজকে ডাল দিয়ে পুরি বানিয়ে নিব। আর দেখুন, চুলাটা বন্ধ করে দিয়ে এরই মাঝে ইনাইয়াকে ঘুম পাড়াতে গিয়েছি, ও কান্নাকাটি শুরু করেছে। আলুটা চুলার উপর বসিয়ে গিয়েছি, কিন্তু মাংসের চুলাটা বন্ধ করে গিয়েছিলাম। আর দেখুন, ভাগ্যিস ভালো আমি যখনই এসেছি তখনই আলুটা একেবারেই পানি শুকিয়ে গিয়েছে, আর একটু দেরি হলেই কিন্তু পুড়ে যেত। আর মাংসটা তো আগে চুলা বন্ধ করে রেখেছি, তো এখান থেকে কিছু সলিড মাংস উঠিয়ে নিচ্ছি, কিছু ঝোল সহ। এই মাংসগুলো দিয়ে ওর জন্য আলাদা করে রান্না করে নিব। ওর রান্নায় শুধুমাত্র গোলমরিচ ব্যবহার করব। ওর জন্য উঠিয়ে নিয়ে আমাদেরটা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর ওরটার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আর দেখুন, আমার মতো কে কে এমন করেন, ইনায়ের যে বেবি ফুডের জারগুলো ছিল সে জারের মধ্যে আমি গোলমরিচের গুঁড়া রেখে দিয়েছি, কারণ এত ছোট এটা দেখতেও কিউট লাগে আর অল্প জিনিস অল্প জায়গাতে রেখে দেওয়া যায়। তারপর মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দোনোটাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার এই মাংসগুলোকে আবারও কষিয়ে নেব। আর পানি দেওয়ার পর ইনায়ের মাংসটা দেখে মনে হচ্ছে একেবারেই কোনো তেল মশলা দেওয়া হয়নি। দেখা যাক এটা বলক ওঠার পর বা ডাল দেওয়ার পর যদি মনে হয় যে না আরও কিছু পরিমাণ মশলার দরকার আছে, তাহলে আমি দিয়ে দিব। আর একেবারে নামানোর আগ দিয়ে কিছু ঘি দিয়ে দিব, তাহলে এটা ওর জন্য ভালো হবে তেলের পরিবর্তে। আর এই যে দেখুন, এখানে আগে থেকে ডালটা ভিজিয়ে রেখেছি, এটা একেবারেই ফুলে গেছে। যাই হোক, মেয়েটাকে ঘুম পাড়িয়ে এসেছি, এবার আমি শান্তিতে কাজ করে নিতে পারবো। আর এখন মনে হচ্ছে আমার যদি দুটো হাতের পরিবর্তে আরও দুটো হাত থাকতো, সবগুলো হাতকে কাজে লাগিয়ে দিতাম। একসাথে সবগুলো কাজ ও ঘুম থেকে ওঠার আগে শেষ করে নিলে সারাটা দিন মনে হয় যেন শান্তিতে একটু সময়টা কাটাতে পারি। না হয় সারাক্ষণ খুব হিজিবিজি লেগে যায়, কারণ দেখা যায় ওকে নিয়ে অনেক কিছু করা যায় না, তখন আবার কান্নাকাটি এই সব নিয়েই চলছে। আর এখানে পুরীর জন্য ময়দাটা মেখে নিচ্ছি।
দুই কাপ ময়দার মধ্যে স্বাদ মতো লবণ আর একটু বেশি করে তেল দিয়ে এবার এটাকে মেখে নিব। তারপর পানি দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিব। মাখতে মাখতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এখন তো ইনায়ার বয়স প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে গেছে, তো চেষ্টা করছি ওকে ব্রেস্ট ফিডিংটা অফ করে দিতে, কিন্তু কিছুদিন যাবৎ চেষ্টা করছি, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। মেয়েটা এমনিতেই কিছু খেতে চায় না, তার উপর এই ব্রেস্ট ফিডিং না করলে সারাদিন কান্নাকাটি করে। অনেক কিছুই চেষ্টা করেছি, যেমন করলা ব্যবহার করেছি, বা যখন ও ঘুমাতে যায় তখন ওকে নিয়ে হাঁটতাম, যে হাঁটলে হয়তো ঘুমিয়ে যাবে, কিন্তু কোনোভাবে কাজ হচ্ছে না। এই কারণে মনে হচ্ছে এখন আরও বেশি আমার জন্য কষ্ট হচ্ছে। মাঝে মাঝে নিজের কাছে মনে হচ্ছে যেন আর পারছি না, একা একা জীবন যেন আর চলছে না। কারো কাছে যদি কোনো ভালো পরামর্শ থেকে থাকে কিভাবে ব্রেস্ট ফিডিং অফ করা যায়, আমাকে যদি জানাতে পারেন তাহলে খুবই উপকৃত হব। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আটার খামিরটা রেডি করে ফেলেছি। এটাকে যত বেশি মথে নেবেন তত বেশি সফট হবে, আর পুরিগুলো খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। এবার এই খামিরটাকে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব, ওই ভর্তা করতে করতে যত সময় আর কি। তারপর সবগুলো বানিয়ে নিব পুরি। আর এখানে ভর্তাতে দেওয়ার জন্য দুটো শুকনো মরিচ, এর সাথে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলিকে ভেজে নিব ভর্তা মেখে নেওয়ার সময় ভর্তাতে দেওয়ার জন্য। আর এই পেঁয়াজটা আমি ডিপ ফ্রিজে রেখেছি, এই কারণে এরকম শক্ত শক্ত লাগতে পারে। আর এরই ফাঁকে মাংসতে যে পানিটা ব্যবহার করেছি সে পানিটা শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা সেই ডালগুলো দিয়ে দিব। তারপর এটাকে আরও পাঁচ দশ মিনিট কষিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব মাংসটা আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে ডালগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আর এদিকে পেঁয়াজ আর মরিচটা প্রায় ভেজে এসেছে। এখনই চুলার আঁচটা বন্ধ করে দিব, কারণ এই গরম গরম পেঁয়াজগুলো তো আর ব্যবহার করব না। তাহলে তেলের গরমে পেঁয়াজ আর মরিচগুলো আরও কিছুটা লাল লাল হয়ে একবারে পারফেক্ট পর্যায়ে যাবে। এখানে ডাল আর আলুটাকে ভালোভাবে ভর্তা করে নিয়েছি। আর এর সাথে শুধু পেঁয়াজ, শুকনা মরিচ আর একটু পাঁচফোড়নের গুঁড়া দিব, ব্যাস এতটুকুই দিব। কারণ ডাল রান্নার সময় তো আমি অনেক মশলা ব্যবহার করেছি, বা ডাল রাঁধতে যেগুলি লাগে সেগুলি দিয়েছি, অতিরিক্ত কোনো মশলা দিলে খেতে ভালো লাগবে না। আর ডালটা শুকিয়ে নেওয়ার কারণে কিন্তু অনেক লবণ ছিল, তো আলু দেওয়ার পরে লবণটা ব্যালেন্স হয়ে গেছে, আর দিতে হবে না। মেখে নিয়ে এবার পুরিটা বানিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি কাজ শেষ করলেই আমার শান্তি, কারণ ইনায়া উঠে গেলে এটা আমার পক্ষে করা একেবারেই অসম্ভব হয়ে পড়বে। সে হয় ক্যামেরা নিয়ে টানাটানি করবে, না হয় বাটি নিয়ে টানাটানি করবে, মানে একটা অহযবরল অবস্থা হয়ে যাবে।
তাই যত আগে আগে ও উঠার আগে কাজগুলো শেষ করে ফেলা যায় ততই আমার জন্য মঙ্গল। তো এখানে আটাটা দেখেছেন ফুলে কিরকম সুন্দর হয়ে সফট হয়ে গেছে। এর থেকে কিছু আটা নিয়ে একটু সামান্য বেলে নিচ্ছি, তারপর যে ডালের ভর্তাটা আছে সেটা দিয়ে দিব। তারপর চারপাশ থেকে আটাগুলো এনে গোল করে নিয়ে বেলে নিলেই হয়ে যাবে পুরি। তবে আমি অনেক বছর পর এই পুরিটি বানাচ্ছি, এই কারণে আমার আন্দাজ নেই কতটুকু আটা নিলে পুরির সাইজ কেমন হবে। তাই প্রথমে যে পরিমাণ আটাটা নিয়েছি চেক করছি এই আটাটা দিয়ে পুরির সাইজটি কেমন হবে। আর আমার কাছে পুরির মধ্যে বেশি করে ডাল ভর্তা দিলে খেতে ভালো লাগে, কিন্তু বেশি ডাল ভর্তা দিতে গিয়ে একেবারেই পুরীর হযবরল অবস্থা দেখুন, চারোপাশ দিয়ে সবগুলো ভর্তা বের হয়ে গেছে। এই জন্য আরেকটি প্রসেস বের করে দেখছিলাম যে চারপাশ থেকে পাতলা পাতলা করে নিয়ে মাঝখানে মোটা রেখে যদি বানিয়ে নিই তাহলে কেমন হয়। তাও সেম অবস্থা, ডালের পরিমাণ বেশি দিলে বের হয়ে যাচ্ছে।
যাই হোক, এবড়ো থেবড়োভাবে সবগুলো ডালপুরি বানিয়ে নিয়েছি। সে গোল খেলেও আমি খাবো, আবার তিন কোনা চার কোনা খেলেও আমিই খাবো, খেতে পারলেই হলো। তবে সবগুলো তো খেতে পারবো না, এগুলিকে এখন ডিপ ফ্রিজে রেখে একটু শক্ত হয়ে নিলে বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে পরবর্তীতে খেতে পারি। আর এখন আপনাদেরকে দুটো পুরি ভেজে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে আমার পুরিগুলো। তেলটা কুসুম গরম থেকে একটু গরম হয়ে আসার পরে পুরিটা দিয়ে দিয়েছি। তারপর যখনই এক পাশ লাল হয়ে আসবে তখনই অপর পাশটি উল্টিয়ে দিচ্ছি। তারপর চারপাশ থেকে একটু একটু করে চেপে দিচ্ছি, এর ফলে পুরিগুলো কিন্তু ফুলকো হবে। দেখুন পুরিটা কিন্তু আস্তে আস্তে ফুলা শুরু করেছে। আর চারপাশ থেকে একটু তেলটা ছিটিয়ে দিচ্ছি, তাহলে আরও বেশি ফুলকো হবে। আর দেখে আমার এত লোভ লাগছিল, মনে হচ্ছে কখন যে পুরিটা নামাবো আর কখনই আমি খেয়ে নেব। বিশ্বাস করেন এতটাই মজাদার হয়েছে পুরিটা, মাশাআল্লাহ। আর এবার গরম গরম পুরিটা উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরিগুলো দেখতে কেমন হয়েছে ভিতরে।
এবার প্রথম পুরিটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভিতরে পুরো ডালে ভরপুর। আর এই পুরিটি খেতে কিন্তু সেই লাগবে। হোটেল থেকে কিনে খেলে পুরিগুলো অল্প একটু ডাল ডাল দিয়েছি কিনা সেটাও খুঁজে পাওয়া মুশকিল, মনে হয় যেন আটা খেয়েছি। কিন্তু আমার মতো এভাবে বাসায় কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে খেতে পারেন। যাই হোক, পুরি তো খাওয়া হলো, এবার মাংসটাও কিন্তু হয়ে এসেছে প্রায়। এখন এর মধ্যে দিয়ে দিব অনেকগুলো ধনিয়া পাতা। আর এই মাংসটা একটু ঝোল ঝোল নামাবো, তাহলে ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঝোল শুকিয়ে যাবে আর ভাতের সাথে খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। তো এই তো আমি কেটে অনেকগুলো ধনিয়া পাতা দিয়েছি। এবার একটু জাল করে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এই মাংস রান্নাটি। আর ইনায়ের মাংসটা এখনও হচ্ছে চুলার উপর, সেটা বেশিক্ষণ ধরে সিদ্ধ করে নিব, তাহলে মেয়েটা খেতে পারবে।
এখন আমার আরও অনেক কাজ বাকি, রান্না শেষ করে বাকি পুরিগুলো বানাতে হবে, তারপর পুরো কিচেনটা পরিষ্কার করতে হবে। এগুলি যদি ইনায়া ওঠার আগে করে নিতে পারি তাহলে আমার জন্য বেশি সুবিধা হয়, আর ও উঠে গেলে তো এসব কাজ পরে করতে হবে, আগে ওকে খাইয়ে নিতে হবে, তারপর কাজগুলো করতে হবে। যাই হোক, ব্লগটি আজকে তাহলে এ পর্যন্তই রাখি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আর আমার জন্য যদি কোনো ভালো পরামর্শ থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাতে পারেন।